হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা কররা সকলে? ইনশাআল্লাহ ভালা আছইন। আপনারার দোয়ায় আমিও ভালা আছি। তো গাইজ, দেখতা পাররা আমরা আজকে শিকার করাত বারইমু, আপনারা আমরার লগে থাকবা আর আমার চ্যানেলটারে like, comment, share, subscribe করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। আর কি এক আজব ঘটনা ভিডিওর লাস্টে দিয়া আছে, আপনারা সকলে দেখবা। ও দেখউক্কা, আমরা একটা শোল মাছ মারছি অলরেডি, আরও মারমু, আরও একটা দুইটা মারমু ইনশাল্লাহ। ও দেখউক্কা, আমি আব্বার লগে আইছি শিকারো, শিকার করাত কই আমিও তুলমু আপনারার লগে, আব্বায়ও মানে কি মারবা, আমি লাইট দেখমু আইমু আর আব্বায় মারবা। ও দেখউক্কা, আমি এক হাত দি ভিডিও করাম আর লাইট দেখাইরাম, আব্বায় মানে কি শিকার কররা। ও দেখউক্কা গাইজ, খুজর এখনো পাওয়া গেছে না, খুজর। খুবই সুন্দর লাগে। এই আব্বু সামনে মাছ ফালাই আইছইন, যে বড় মাছ আছিল, তে গেছে গিয়া আর কি, চেঙ্গি মাছ হয়, খুবই বড়। ফাওর লড়া পাইয়া গেছে গি। দেখি আই সামনে মাছ পাই কিনা। যাই, আজকে আমরা মাছ হঠাৎ ধরিয়াও লগ ছাড়মু, কারণ আপনারা তো দেখছইন, আপনারারে কইছিলাম যে একটা কুচা আনা অইছে, তো মাছ মারর কুচা দি শিকার করা কইছিলাম দেখাইমু, লাগি অখন দেখাইরাম আমরা শিকার করা। ও দেখউক্কা খুজর আস্তে আস্তে ফাওর ঠেলায়। অনেক সুন্দর লাগে গাইজ। আর আপনারা আমার চ্যানেলটারে like, comment, share, subscribe করবা। আমি তো এই আশাই করি আপনারার গেছ থাকি। তো সকলে বেশি বেশি করি সাবস্ক্রাইব করবা, আমার চ্যানেলটারে like, comment, share, subscribe করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইয়াল্লা গাইজ, ইয়াল্লা, ইয়াল্লা। ও গাইজ, ও গাইজ, ও গাইজ, মাছ মারিলছি, মাছ মারিলছি। পার একটা মারিলছি আমরা মাছও। দেখি। ও গাইজ, ও গাইজ, অনেক সুন্দর গাইজ, অনেক সুন্দর শোল মাছ ধরছি গাইজ আমরা আজকে, অনেক সুন্দর লাগে। আরেকটা ধরিলিছি শোল মাছ। আগে একটা ধরছিলাম পয়লা, অখন একটু একটু ছোটো আর আগরটা একটু বড়। দেখতা পাররা আপনারা কুচা দি। তো হউল দুইটার আশায় দুইটা like, comment, share, subscribe করবা। আরও দেখাইমু আপনারারে ইনশাল্লাহ। পরবর্তীতে আমরা গোয়াল এবং গাগট মারিয়া দেখাইমু আপনারারে। খালি শোল নায়, গজারও মারমু। গজার একটা আমরা দেখছি অলরেডি। তো তানরে দেখি আজকে সে বটে পাই কি না, পাইলেও তানরে ফার মারি দিমু। আপনারা যখন একটা সাবস্ক্রাইব করইন, তখন আমি মানে কি কিতা কইতাম, আমি পাগল অই যাই যে আমার আরেকটা সাবস্ক্রাইব বাড়ছে। তো গাইজ, বেশি বেশি করি সাবস্ক্রাইব করউক্কা আপনারা, অনেক সুন্দর লাগে গাইজ। আরেকটা শোল মাছ মারছি, আর আরেকদিন ই শোল মাছগুলা দিয়া খাখরি খাইমু আমরা, দেখাইমু আপনারারে। এখন দৌত করো, কারণ আমার আব্বু তো ঘরো লইয়া যাওয়া লাগবো। এখন খুবই সুন্দর মাছ। তো গাইজ, আপনারা দেখতে থাকুক্কা।
তো গাইস, ও দেখউক্কা, আমরা ঘরো লইয়া যাইরাম, সকল একেবারে চমকি দিবা। ও দেখউক্কা, একটু এখন খুলো অইব।
বাক্কা বড়।
অনেক সুন্দর লাগের ইকটারে। এমনে দেখা যার গাইস ছোটো মোটো, কিন্তু ইকটা বহুত বড়। ও দেখউক্কা, এর আগে যে একটা আছলো, হিকটা ইকটা থাকি তিন ডাবল বড় গাইস। তো গাইস, আবারও চলি আইছি আমি আর আব্বু। তো আব্বা কইরা, "তুমি আওয়াও লাগবো, না অইলে অইতো নায়, কারণ তোমার দর্শক অকলরে দেখানি লাগবো। আমি লাইট ধরবায়, আমি যখন আর দর্শক অকলরে দেখানি লাগবো তুমি।" তো আমি আশাটা রাখি দিলাম, তো আমিও আইলাম, ওই দেখাইলিমু আপনারার লগেও। আর এখানেও বহুত পানি, খুজর মাছ অখন পাইমু কি না আশা। আচ্ছা দেখি গাইস, মাছ পাওয়া যায় কি না, অনেক সুন্দর লাগে। দেখি আপনারারে আরেকটা মাছ পাইয়া আপনারারে দেখাইতাম পারি কিনা। অখন খুজর দেখা হোক, অনেক সুন্দর লাগের গাইস। তো গাইস, আপনারা দেখতে থাকউক্কা। তো গাইস, ওই দেখউক্কা, খুজর একটা পাইছলাম আমরা গজার, কিন্তু ইটা মারতাম পারছি না, খুবই বড় ছিল, কারণ আব্বুর দ্বারা পসিবল আছলো না যে কুচা একটা ছোটো মোটো কুচা এর লাগি, কুচা ভাঙ্গি যিবো এর লাগি, ইটা মারা পসিবল অইছে না। যখন আমরা বাড়ি থাকি যে জগরাজ একটা কইন বড় একটা, ওটা আনমু, তখন আমরা গজারটা মারার চেষ্টা। ও দেখউক্কা গাইস, খুজরাম আমি। তো গাইজ, আপনারা দেখতে থাকউক্কা, আরও দেখউক্কা, এই কুচা একটা বেশি ছোটো, যার কারণে মারতে পারলাম না। তো গাইজ, ও দেখউক্কা, মাছ একটা পাইছি আমরা, দেখি একটা মারা যায়নি। না গাইজ, গেছে গি। ছোটো চেং মাছ আছিল একটা, ধরতাম পারছি না। ও দেখউক্কা, তো গাইজ, দেখতে থাকউক্কা।
তো গাইজ, ওই দেখউক্কা, আমরা অখন দেখরাম মাছ একটা পাইছি আমরা। অখন আব্বা কইলা আস্তে আস্তে মাতো, এর লাগি আমি আস্তে আস্তে মাতরাম। ইটা যে চালাক গাইজ, যায়গি, মানষর লড়া পাইলেও যায়গি। আর যেটারে একবার কুচা দি টাচ করো, একটারে আর পাওয়া যায় না, এর লাগি ভেবে চিনতে মারা লাগে। আর শোলটা একটু মানে আর কি, কিতা কইতাম আপনারে, ভালাউ আছলো, মানে নিরাই বই থাকছিল। আর আখতা বেলা তো আমরা গিয়াউ পড়ি গেছি সামনে, আর মারি দিছি ফার, এর লাগি আর যাইতে পারছে না। ও দেখউক্কা, আমরা অখন খুঁজরাম, একটা পাইছলাম গাইজ, গেছে গি, একটা চেং মাছ। আর চেঙ্গর যে চাটনি যে একটা খাওয়া লাগে লাই পাতা দি, খুবই ভালা লাগে গাইজ একটা। আমরা একদিন শেয়ার করমু আপনারারে, মানে শুকনার দিনও শেয়ার করমু। আমি তো গাইজ নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টাও করি আপনারারে, তো আপনারা আমরার লগে থাকবা বেশি বেশি করি। ও দেখউক্কা, আমরা খুঁজরাম। আমরার দেয়ালর সাইড, ও উন্তনে আমরা আগে মাছ একটা ধরছি, শোল মাছ। ও দেখউক্কা গাইজ, তো গাইজ দেখতে থাকউক্কা। তো গাইজ, ওই দেখউক্কা, আমরা অখন কুড়োর অনো আইছি, দেখি বড় কুনু জাত মাছ পাইনি। তো গাইজ, ওই দেখউক্কা, খুজর, কচুরি পানার নিচে মাছ থাকে বড় বড়। পানিটা যদি কমি যায় গাইজ, তাহলে আমরা বড় বড় মাছ মারতাম পারমু, শোল, গজার যেই আছে, তাতে বাইম মাছও আছে, অনেক বাইম মাছ মারা যাইব। এবং আমরা একদিন আপনারার লগে শেয়ার করমু যে হাওরের মধ্যে গিয়া আমরা দেখমু চাই ছোট ছোট মাছ মারা যায় কিনা, যেমন চিংড়ি মাছ ছোট ছোট, ওগুলা দেখমু একদিন মারার চেষ্টা করমু যদি পাই। ও দেখউক্কা খুজর অনকু। যদি গাইজ পাইলাই তাহলে তো ভাগ্যটা খুবই ভালা। দোয়া করউক্কা গাইজ বেশি বেশি করি, যাতে আমরা মাছ পাই আর আপনারারেও আনন্দ দিতাম পারি।
গাইজ, জানো নি আর এখানে যে বৃষ্টির দিনও মানে আর কি এখানের মাঝে বড় বড় ব্যাঙ থাকে, এই যে যেটা অনেক বড় ব্যাঙ, যে গারু ব্যাঙ যেটা কইন, এগুলার ভয় লাগে আমার প্রচুর, কারণ যে লাফ দেয় জুড়ে, একেবারে মানে আর কি কাঁধর উপরে উঠি যায়। এবং ছোটো ছোটো সোনা ব্যাঙও আছে, এই যে সোনালি কালার যেগুলা, ওগুলা। তো গাইজ, আমরা আজকে সকালবেলা আর কি সবাই কালকে রাত থেকে মানে আর কি আমরা রোজা রাখছি সবাই ঘরের। আর গাইজ, দেখি কি মাছ উঠছে না, চলে গেছে মাছটা, এবারও মিস হলো। আর আমি আর আব্বু ইফতারের পরে বেরিয়ে পড়লাম মাছ ধরতে। এই যে গাইজ, এই যে দেখি কি মাছ উঠছে না গাইজ, চলে যায় শুধু শুধু, এগুলো খুবই চালাক মাছ। তো গাইজ, দেখতে থাকুক্কা। তো গাইজ, এখানটার মধ্যে একটা মাছ আছে, বড় মাছ, কি মাছ একটা। এখন দেখি আমরা এটা ধরতে পারি কি না। এই যে, এই যে, এই যে, এই যে, এখানটার মধ্যেই আছিল এতক্ষণ, দেখি আমরা। অনেক সুন্দর লাগতেছে গাইজ, মাছগুলো ধরতে পারতেছি। তো গাইজ, দেখতে থাকুক্কা। তো গাইজ, ছোটো ছোটো দুই তিনটা মাছ আমরা ধরছি আরও। এই যে ছোটো ছোটো যে মাগুর ধরছি একটা, কই একটা, আর এই যে চেং মাছ একটা ধরছি। আপনারারে মানে আর কি ভিডিওটা দেখাইতাম চাইছিলাম, কারণ ভুলবশত আর কি ভিডিওটা কাটি গেছে কিলা, আমরা কইতাম পারি না। তো কেউ কিছু মনো আনবা না, আমরা দেখাইমু ইনশাল্লাহ আপনারারে। দরকার অয় আমরা আগামী কাইলও বার অই যিমু আপনারার লাগি শিকারও। দেখবা। তো গাইজ, দেখতে থাকুক্কা।
তো গাইজ, এখন চেষ্টা করর মাছ টাছ আছে কিনা দেখাওয়ার। তো গাইজ, আমার একটু ঠান্ডা লাগি গেছে, আমি গোসল করলাইছিলাম দুই তিনবার লাগি, গরমর দিন মানে আর কি লাগি গোসল করছি, কিছু ঠান্ডা লাগি গেছে। তো গাইজ, ভিডিওটা দেখতে থাকুক্কা, আর সবাই আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। তো গাইজ, ও দেখউক্কা, গুজর। একটু একটু।
মাছ দেখি ধরা যায় নি।
তো গাইজ, আমার আব্বু আপনারার মাঝে কিছু কথা কইলা। মাছ আছে, অনেক বড় মাছ আছে।
কিতা বেটা দেখা যায়, মাছ নি? যে চালাক যায় নি।
তো গাইজ, আপনারা ভিডিওটা দেখতে থাকুক্কা, আমি আর আব্বুয়ে মাছ ধরি ততক্ষণে। তো গাইজ, অনেকক্ষণ ছিলাম আপনাদের সাথে। ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটারে like, comment, share, subscribe করবেন। আর দেখি আমরা মাছ টাছ পাই কি না। এই যে আমার পুরো ভিডিওটা দেখে যাবেন ইনশাল্লাহ আপনারা। আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবেন আর আমার পাশে থাকার চেষ্টা করবেন। তো আজকের মতো আমরা শিকার করতে থাকি, আপনারা দেখতে থাকুন, আমি আর বেশি কথা বাড়ালাম না। তো গাইজ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফিজ গাইজ।